ভারতের স্বার্থ ছিল, নিশ্চয়ই স্বার্থ ছিল, তা নইলে তারা মিছিমিছি তাদের সৈন্য দিয়ে অর্থ দিয়ে কেন আমাদেরকে সহযোগিতা করবে? পাকিস্তানকে দ্বিখণ্ডিত করায় ভারতের তো রাজনৈতিক, সামরিক এবং অর্থনৈতিক কল্যাণ ছিল। এটা তো সত্য আর কি যে যুদ্ধের একেবারেই শেষ প্রান্তে এসে ভারত বাংলাদেশকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে এবং একটা জয়েন্ট কমান্ড প্রতিষ্ঠা করা হয়েছিল এবং সেই জয়েন্ট কমান্ডের কাছেই পাকিস্তানি বাহিনী আত্মসমর্পণ করেছে। তারা এর কৃতিত্ব কিছু নিতেই পারে, কিন্তু যুদ্ধটা ছিল আমাদের, শুরুটা করেছিলাম আমরা। আর আমরা যদি না করতাম তাহলে ভারতের ওটা হতো আক্রমণ। কিন্তু ভারত তো কখনো নিজেকে আক্রমণকারী হিসেবে মানতে রাজি হবে না, তাই না?
হুম,
তারা সহযোদ্ধা ছিল শেষের দিকে এসে আমাদের,
সহযোগিতা করেছে।
ইয়েস, যুদ্ধ করেছে, কিন্তু এটা সহযোদ্ধা, that's all.
নিশ্চয়ই।
কিন্তু যুদ্ধটা ছিল আমাদের, বিজয় লাভ করেছি আমরা।
জি।
এবং আমি আপনাকে একটা জিনিস বলি যে আমরা জানি যে ভারতের স্বার্থ ছিল, নিশ্চয়ই স্বার্থ ছিল, তা নইলে তারা মিছিমিছি তাদের সৈন্য দিয়ে অর্থ দিয়ে কেন আমাদেরকে সহযোগিতা করবে? পাকিস্তানকে দ্বিখণ্ডিত করায় ভারতের তো রাজনৈতিক, সামরিক এবং অর্থনৈতিক কল্যাণ ছিল, কিন্তু তার সেই আকাঙ্ক্ষা আর আমাদের স্বাধীনতার আকাঙ্ক্ষা মিলে যাওয়ার ফলে আমরা একসাথে লড়াই করেছি, that's all.
জি।
এখন আমি যেটা বলি আর কি, সেটা হলো যে দেখেন, মানে আমরা সমুদ্র বিজয় করে ফেললাম বলে একটা দাবি করা হয়েছিল গত কয়েক বছর আগে, কিন্তু আমরা দেখলাম যে আমরাও এখানে আনন্দ করতেছি, বিজয় আমাদের হয়েছে, আবার মায়ানমারকেও দেখছি আমরা সেই সময় বিজয় উচ্ছ্বাস করতে আর কি।
জি, করা হয়েছিল।
আসলে কি বিজয়ী হলো বুঝতে পারতেছিলাম না আর কি, যে আপনার সঙ্গে আমার একটা দ্বন্দ্ব হলো একটা কোনো ব্যাপারে, দ্বন্দ্বের পরে ফয়সালা যা হলো তাতে আমি মনে করলাম আমি বিজয়ী হয়েছি, আপনিও মনে করলেন আপনিও বিজয়ী হয়েছেন।
বিভক্তি। জি জি,
এ তো কনফিউজিং না আর কি, যে আসলে কি বিজয়ী হলো আর কি।
আসলে আমি তাহলে অধিকারটা পেলাম কিনা।
ধরে এখন আমরা যখন স্বাধীনতা দিবস বা বিজয় দিবস উদযাপন করি, ভারতও সেই সময় তাদের বিজয় উদযাপন করে।
জি
ওকে, আমরা বাংলাদেশের স্বাধীনতা অর্জন করেছি, আমরা সেই দিবসকে বিজয় দিবস হিসেবে উদযাপন করি।
জি
ভারত সম্ভবত সেই দিবসটাকে উদযাপন করে যে তার প্রতিপক্ষ ছিল পাকিস্তান, তাকে পরাজিত করা গেছে, সেই জন্য বিজয় উদযাপন করে। কিন্তু দেশটা আমাদের, বিজয় কিন্তু আমাদের, বিজয় দিবসটাও আমাদের।
জি, নিশ্চয়ই, অবশ্যই বিজয়টা আমাদের, আমাদের ভূখণ্ড।